যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মানস ভুইয়া সেচমন্ত্রী তিনি পৌঁছে গিয়েছেন কোথায়? উত্তরবঙ্গে। বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, আর মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ মতো উত্তরবঙ্গে পৌঁছে গিয়েছেন মানস ভুইয়া। গতকালের পর আজও প্লাবন পরিস্থিতি নিয়ে বৈঠক। আলিপুরদুয়ার সার্কিট হাউসে বৈঠক মানস ভুইয়ার। ভারত ভুটান নদী কমিশন নিয়েও আলোচনা। ব্রহ্মপুত্র বোর্ডে মুখ্যমন্ত্রীকে না রাখা নিয়ে প্রশ্ন তুলেছেন সেচমন্ত্রী।
ব্রহ্মপুত্র বোর্ড কে রাখেনি, সেচ সচিবকেও রাখেনি। আমি এগারো বারো সালে যখন এক বছর মন্ত্রী ছিলাম, তখন ব্রহ্মপুত্র বোর্ডের মিটিংয়ে গুয়াহাটিতে গিয়েছিলাম। কংগ্রেস আমলে তরুণ গগৈ তখন চিফ মিনিস্টার, তিনিও করেননি, হিমন্ত বিশ্ব শর্মারও কোনো পদক্ষেপ নেই, কেন্দ্রীয় সরকারেরও পদক্ষেপ নেই। এবং শুনে রাখুন, ব্রহ্মপুত্র বোর্ডের যে কাজ, সেই কাজটা এখন সীমাবদ্ধ হয়ে আছে আসাম, ত্রিপুরা আর সিকিম আর অন্যান্য কতগুলো রাজ্যে। পশ্চিমবঙ্গকে গত দশ বছরে একটা পয়সাও দেয়নি। আমাদের বাংলার জনদরদি জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের এই যন্ত্রণা, বেদনা, অশ্রুজলের কাহিনী মুছতে তিনি দশ বার কেন্দ্রীয় সরকারকে লিখেছেন, বলেছেন, অনুরোধ করেছেন, দাবি জানিয়েছেন, প্রধানমন্ত্রীকেও বারবার বলেছেন। কিন্তু কি দুঃখের বিষয় দেখুন, ইন্দো নেপাল রিভার কমিশন আছে, ইন্দো বাংলা রিভার কমিশন আছে, সেই রিভার কমিশন এখনো কেন্দ্রীয় সরকার উদ্যোগ নিয়ে তৈরি করেনি। তারা উত্তরবঙ্গকে তছনছ করে দিচ্ছে বর্ষাকালে।
প্লাবন পরিস্থিতি নিয়ে বৈঠকের পর শিসামারা নদীবাঁধ পরিদর্শন সেচমন্ত্রীর যে ছবি আপনারা দেখছেন, আরো সাতশো পঞ্চাশ মিটার বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি মানস ভুইয়া।
জল মাপার গেজ আছে। আপনারা প্রধান জেলা পরিষদের প্রতিনিধি, গ্রামবাসীদের প্রতিনিধি নিয়ে পুরোটা ছবি তোলাবেন, গণস্বাক্ষর করে আমাকে কয়েকদিনের মধ্যেই দরখাস্তটা দিন এই চিফ ইঞ্জিনিয়ারের মাধ্যমে। বিডিও যেন রেকমেন্ড করে, ডিএম যেন রেকমেন্ড করে, সব ফেলে এইখানটার টোটাল একটা পরিস্থিতির রিপোর্ট এবং স্কিম কি করা যায় সেটা আমাদের জানান। আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আমি নিজে চেষ্টা সার্বিকভাবেই করব যাতে এই জটিল সমস্যাটা মেটানো যায়। এটা স্বাভাবিক নয়, কিন্তু এটা অস্বাভাবিক পরিস্থিতি। আমাদের ইন্দো ভুটান রিভার কমিশন চাই। আমরা একটা এমার্জেন্সি ফান্ড দিয়েছিলাম, কিছুটা কাজ হয়েছে। আর বাকি যে কাজটার কথা গ্রামবাসীরা, এলাকার মানুষ, পঞ্চায়েত, পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ সবাই বলছেন অবিলম্বে একটা স্কিম তৈরি করো। এখানে জলদাপাড়া ন্যাশনাল পার্ক, সেটাও দেখুন ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। তো সেই ব্যাপারটা নিয়েও আলোচনা দরকার। আমি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট করব, আমাদের বন দপ্তরের মন্ত্রী, আমি তাকেও বলবো এটাকে টপ প্রায়োরিটিতে যুক্ত করে মুখ্যমন্ত্রীকে দেব। আমার দপ্তরের উত্তরবঙ্গের জন্য যা বরাদ্দ করব, এই জায়গাটাকে বাঁচানোর জন্য দেখবো আমি কতটা নিশ্চয়ই করা যায়।
বৃষ্টি ধসে বিপর্যস্ত নর্থ সিকিম, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে লাচেন এবং ছোতেনে পর্যটকদের উদ্ধার। উনচল্লিশ জনকে ফেরানো হলো ইতিমধ্যে। পর্যটকদের উদ্ধারে হেলিকপ্টার ব্যবহার, উদ্ধার কাজে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল, বিদ্যুৎ ও ফোন যোগাযোগ ব্যবস্থা ফেরানোর চেষ্টা। এখনো পর্যন্ত উনচল্লিশ জন পর্যটককে উদ্ধার করা গিয়েছে। এখনো কি আরো কেউ সেখানে আটকে রয়েছেন? কি পরিস্থিতি, কিভাবে চলছে উদ্ধার কাজ? কথা বলবো, পার্থ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ।
দেখো, আবারও কিন্তু আবহাওয়ার বড়সড় রদবদল হয়েছে নর্থ সিকিমে। আবারও প্রতিকূল আবহাওয়া এবং আজ সকাল থেকে যে উদ্ধার কাজ শুরু হয় লাচেনের লাচেন লাগোয়া ছোতেন থেকে, সেখানে কিন্তু যে সেনা ছাউনি, সেখানে প্রচুর পর্যটক আটকে ছিল এবং যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে দু দফায় কিন্তু সকাল থেকে সেখান থেকে পর্যটকদের উদ্ধার করা হয়েছে। প্রথম দফায় উনচল্লিশ জন এবং দ্বিতীয় দফায় কুড়ি জন, অর্থাৎ দু দফায় উনষাট জন পর্যটককে কিন্তু ছোতেন থেকে নামিয়ে আনা হয়েছে প্যাকিয়ংয়ে এবং বেশ কিছু পর্যটককে কিন্তু আবারও সেই সিকিমের প্যাকিয়ং থেকে হেলিকপ্টারে বাগডোগরা বিমানবন্দরে নামানো হবে, তাদের গন্তব্যের সাথে রওনা করিয়ে দেওয়া হবে।
হুম
অন্যদিকে খারাপ আবহাওয়ার জন্য আরও এই মুহূর্তে যা খবর, নর্থ নর্থ সিকিম পুলিশ সূত্রে যেটা খবর যে এখনও তেষট্টি জন পর্যটক কিন্তু আটকে রয়েছে, এখনও তেষট্টি জন পর্যটক আটকে আছে খারাপ আবহাওয়ার দরুন। আজ আর কিন্তু এই উদ্ধার কাজ চালানো সম্ভব না, তা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন মঙ্গন জেলার পুলিশ সুপার। তিনি জানিয়ে দিয়েছেন যেহেতু আবার আবহাওয়া একই দৃশ্যমানতা কমে এসছে, হেলিকপ্টার উড়ানো কিন্তু যথেষ্ট ঝুঁকির এবং পর্যটকদের সুরক্ষার কথা মাথায় রেখে কিন্তু আজকের মতো উদ্ধার কাজ এখানে শেষ। অর্থাৎ সকাল থেকে দু দফায় উনচল্লিশ এবং কুড়ি সব মিলে উনষাট জন পর্যটককে নামিয়ে আনা সম্ভব হয়েছে, যে যার মধ্যে দুজন বিদেশি পর্যটক রয়েছেন। আর নতুন করে আর আজকের মতো আর এই উদ্ধার কাজ চালানো সম্ভব না খারাপ আবহাওয়ার জন্য, এই যে একটা দৃশ্যমানতা কম।
হুম
তেষট্টি জন পর্যটক এখনও আটকে আছে। যদি আগামীকাল সকাল থেকে আবহাওয়া অনুকূল থাকে তাহলে যে আটকে থাকা পর্যটক রয়েছে তেষট্টি জন, তাদেরকে নামিয়ে আনাবে। পাশাপাশি লাচেনও কিন্তু শতাধিক পর্যটক আটকে রয়েছে, সেই সব পর্যটককেও কিন্তু যদি আবহাওয়া অনুকূল হয় তাহলে কিন্তু আবার কাল সকাল থেকে এই অপারেশন, রেস্কিউ অপারেশন শুরু হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে মঙ্গন জেলা পুলিশ সূত্রে।
হুম বেশ আরামবাগের ছবিটা দেখুন, গতকালের ছবি। এই হচ্ছে আরামবাগের গতকালের ছবি এবং নিকাশির সমস্যা, সেই কারণে এভাবেই জল পেরিয়ে, বলা যায় জল ঠেঙিয়ে যেতে হচ্ছে সাধারণ মানুষকে। নিকাশি সমস্যা মেটাতে এবার উদ্যোগ নেওয়া হচ্ছে। আরামবাগে নিকাশি সমস্যা মেটাতে উদ্যোগী পুরসভা। দেখছেন ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গিয়েছে। গতকাল যে ছবি আমরা দেখেছি সেই ছবির পর রাস্তায় ইট ফেলা হচ্ছে। যে ছবি দেখাচ্ছি জলমগ্ন রাস্তা এখানে ছিল। নোংরা জল পেরিয়ে প্রতিদিন যাতায়াতে দুর্ভোগ। আরামবাগের তেরো এবং উনিশ নম্বর ওয়ার্ডে নিকাশি সমস্যার খবর। বিবেকানন্দ পল্লীতে নিকাশি সমস্যা মেটাতে উদ্যোগ। কথা বলবো, আমাদের প্রতিনিধি শুভদীপ এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। শুভদীপ, গতকালের ছবি যা ছিল তার থেকে ছবিটা পাল্টাচ্ছে, উদ্যোগী হয়েছে পুরসভা, আমাদের খবর দেখানোর পরই অফকোর্স।
একেবারেই দেখো রুমেলা, গত দশ দিন ধরে কিন্তু এই দুর্ভোগ চলছিল। ক্রমাগত পুরসভার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছিলেন শহরের নাগরিকরা, কারণ এই আরামবাগের তেরো এবং উনিশ নম্বর ওয়ার্ডের মধ্যে দিয়ে বিবেকানন্দ পল্লীর যে রাস্তা, এই রাস্তাটি কিন্তু আরামবাগ শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে সারাদিনে কয়েক হাজার লোকজন যাতায়াত করে। এর ফলে জল মারিয়ে জল ঠেঙিয়ে যেতে হচ্ছিল এবং বিশেষ করে নোংরা জল, ড্রেনের যে দূষিত নোংরা জল সেটি রাস্তার উপর ছিল।
হুম,
সেই ছবি আমরা গতকাল দেখিয়েছিলাম। তারপরে কিন্তু উদ্যোগ নিয়েছে আরামবাগ পুরসভা। আরামবাগ পুরসভার তরফে এই মুহূর্তে কাজ শুরু হয়েছে, কাজ প্রায় শেষের দিকে। ওই যে অংশে জল জমেছিল সেই জায়গায় ইট দিয়ে উঁচু করা হয়েছে এবং পাশে যে জল কাটিয়ে দেওয়া হয়েছে, পাশের জমিতে জল ফেলা হয়েছে। আপাতত কিন্তু এই সমস্যার সমাধান হয়েছে। তবে সাধারণ মানুষ এতে স্বাভাবিকভাবেই কিন্তু খুশি পুরসভার এই উদ্যোগে। তবে তারা চাইছেন এর স্থায়ী সমাধান হোক, ভবিষ্যতে যাতে এই ধরনের দুর্ভোগ আর না ঘটে। আর এই খবর প্রকাশের জন্য সংবাদ মাধ্যমকে, আমাদের চ্যানেলকেও তারা ধন্যবাদ জানিয়েছেন। রুমেলা।
বেশ,
আমাদের প্রচেষ্টায় মানে আমাদের যে প্রচার হয়েছিল তার ফলে একটা উদ্যোগ দেখা যাচ্ছে যে রাস্তাটাকে মেরামত করার জন্য। তো আরও যদি ভালোভাবে করা যায় সেটা আরও সুন্দর হবে।
যেহেতু বর্ষাকাল সামনে, সেই জন্য আপাতত মানুষের যাতে সমস্যার সমাধান কিছুটা করতে পারি, রাস্তার কাজটা সাময়িকভাবে আমরা মেরামত করে দিচ্ছি। বর্ষাকালে আরও ভালো করে হবে। আর এছাড়া মেন যেটা লক্ষ্য সেটা হচ্ছে জলটা বের করা, অর্থাৎ ড্রেনিং সিস্টেম, সেটাও আগামী তিন চার দিনের মধ্যে কাজটা শুরু হবে, ড্রেনের কাজটা, যাতে জলটা বেরিয়ে গেলে রাস্তাটা আরও সুন্দরভাবে হবে এবং সবাই লোকের, এখানকার লোকের স্থায়ী একটা সমাধান হবে, এই আশা করছি।
দু তিন দিনের বৃষ্টিতে মগরাহাটের ছবিটা দেখুন, এভাবেই জল জমেছিল। গতকাল এই খবর দেখাই আমরা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন গোড়ালি সমান জল পেরিয়ে সাধারণ মানুষকে নিত্য প্রয়োজনের জন্য যাতায়াত করতে হচ্ছে। মগরাহাটে আমাদের খবর দেখানোর পর জমা জল সরাতে পদক্ষেপ, জল সরানোর কাজ শুরু করে দিয়েছে পঞ্চায়েত। মগরাহাটের মল্লিক পাড়ায় বৃষ্টি হলেই হাঁটু জল। গতকাল জল দুর্ভোগের ছবি দেখাই আমরা। নিউজ এইটিন বাংলার খবরের পরেই তৎপরতা, পঞ্চায়েত প্রধানের উপস্থিতিতে জল সরানোর কাজ। কথা বলবো আনিসউদ্দিন প্রতিনিধি রয়েছেন সঙ্গে। আনিসউদ্দিন, দুর্ভোগ ছিল গতকাল অবধি, আজ সকাল থেকে সুরাহা হলো কোন পথে?
একেবারেই দেখো, মগরাহাটের যুগদিয়া গ্রাম পঞ্চায়েতে যে মল্লিকপাড়া এলাকা ছিল সেখানে দীর্ঘ আট ন বছর ধরে একটু জল হলেই হাঁটু জল জমে যেত এবং সেই জলের ভোগান্তি কিন্তু তাদের দীর্ঘদিন ধরে ভুগতে হচ্ছিল এবং একাধিকবার জনপ্রতিনিধি থেকে স্থানীয় প্রশাসনকে জানিয়েও এই সমস্যার সমাধান হয়নি। গতকালই আমরা নিউজ এইটিন বাংলাতে এই খবর সম্প্রচার করি এবং এরপরেই তৎপরতা দেখা যায় প্রশাসনের, মহকুমা প্রশাসনের নির্দেশেই যুগদিয়া গ্রাম পঞ্চায়েত একেবারে প্রধান যিনি রয়েছেন তিনি একেবারে সরেজমিনে উপস্থিত থেকে গতকাল থেকেই যে ড্রেনেজ সংস্কারের কাজ বন্ধ হয়েছিল সেই ড্রেনেজ সংস্কারের কাজ শুরু করেন। এমনকি এলাকার বাসিন্দাদেরকে আশ্বস্ত করেন যে নিচু জায়গা রয়েছে সেই নিচু জায়গাটিকে কংক্রিটের রাস্তা তৈরি করে উঁচু করা হবে। এর ফলে কিন্তু অনেকটাই খুশি এলাকার বাসিন্দারা। তারা যেমন নিউজ এইটিন বাংলাকে ধন্যবাদ জানিয়েছেন, তার পাশাপাশি প্রশাসনের এই তৎপরতাতেও তারা প্রশাসনকেও কুর্নিশ জানিয়েছেন।
বেশ,
নিউজ এইটিন বাংলাকে অসংখ্য ধন্যবাদ। এই দেখানোর পরে কাজ শুরু হয়ে গেছে আর কাজ চলছে এখনো। আমরা খুশি, খুব খুশি।
News eighteen Bangla এই খবর দেখাবার পরে এই কাজ চলছেন। আমাদের জল, প্রধান সাহেব বলেছে যে পথে থেকে জল চলে যাবে, তাহলে তারপরে ঢালাই পড়বে। আমরা এতে সবাই ধন্যবাদ, খুশি।
দীর্ঘদিন ধরে এইটা ড্রেনেজের সমস্যা রয়েছে। আমি আজকেরই জানতে পারলাম যে জলটা জমে রয়েছে। প্রশাসনের মাধ্যমে আমি চেষ্টা করছি, লোক লেবার লাগিয়ে দিয়েছি। আশা করা যায় আগামী কালের মধ্যে এটা ড্রেনেজ সিস্টেমটা ক্লিয়ার হয়ে গিয়ে নিকাশি ব্যবস্থাটা স্বাভাবিক হয়ে যাবে, জল খুব দ্রুত নেমে যাবে।
ছবি দেখাবো এবার ব্যান্ডেলের রসভরা খাল সংস্কার। ব্যান্ডেলের নিকাশির ভরসা রসভরা খাল, আবর্জনা ফেলায় বন্ধ হয়েছিল নিকাশি। বর্ষায় খাল উপচে জলমগ্ন হতো এলাকা। স্থানীয়দের দাবি মেনে খাল সংস্কার পুরসভার। কথা বলবো, আমাদের প্রতিনিধি সোমনাথ রয়েছেন সঙ্গে। সোমনাথ।
হ্যাঁ দেখো, এই রাসভরা রসভরা খাল যে ব্যান্ডেলে দীর্ঘদিন ধরে জল ভোগান্তি ভুগতেন এলাকা বাসিন্দারা। কেন যখনই বৃষ্টি হতো এই নিকাশি ব্যবস্থা, যে রসভরা খালের যে অবস্থা ছিল, যে এলাকা বাসিন্দারা এবং ব্যান্ডেল চত্বরে বিভিন্ন সময় ওই হোটেল থেকে বিভিন্ন এলাকার মানুষেরা রসভরা খালে তারা আবর্জনা ফেলতেন এবং আবর্জনা ফেলতে ফেলতে সেই আবর্জনা একটা স্তূপ হয়ে গেছিল। দীর্ঘদিন ধরে এই জল যখনই বর্ষা আসতো তখনই জল জল সংকটের মধ্যে এবং জল এলাকা বাসিন্দারা ভোগান্তিতে ছিল। সেই ভোগান্তি দূর করতে চুঁচুড়া পৌরসভা এগিয়ে আসে এবং এই রসভরা খাল যে অবস্থায় ছিল সেই অবস্থা থেকে এলাকা বাসিন্দাদের থেকে থেকে বলা হয় বারবার ধরে যে যাতে কোনো রকম আবর্জনা না ফেলে, সেই কারণে পৌরসভার টেন্ডার ডাকে, সেই টেন্ডারে প্রায় সাড়ে পাঁচ থেকে ছ লক্ষ টাকা খরচা করে সেই রসভরা খাল সেটা পরিষ্কারের নিকাশি ব্যবস্থাটা পরিষ্কার করে এবং যাতে বর্ষাকালে এই ব্যান্ডেল চত্বরে যাতে এই ব্যান্ডেল ব্যান্ডেল স্টেশন রোড, ব্যান্ডেলের বিভিন্ন ওয়ার্ডে যে জলমগ্ন হয়ে থাকে সেই জলমগ্ন যাতে না হয় সেই দিকে পৌরসভা তাকিয়ে এই রাসভরা খাল পরিষ্কার করে।
হুম, বেশ,
অনেকটাই সুবিধা হলো দাদা। তবু এখন বৃষ্টি হলে জলটা মনে হয় আজকে মনে হয় জমবে না। তার আগে তো জল এই পর্যন্ত উঠে যেত পুরো, এই দেখেন ওই দেখেন সব ভরে যেত, বাড়িতে জল ঢুকে যেত।
এবারে তো একটু সুরাহা হবে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, একটু সুবিধা হলো।
রসগোল্লা খাল দীর্ঘদিন ধরে মানুষের অসচেতনতার অভাবে সেখানে কেউ বালিশ ফেলছে, লেপ ফেলছে, তোষক ফেলছে, বাড়ির যত স্ক্র্যাপ তারা ওখানে ফেলছে। সেটা আমাদের পৌরসভা লেবার যতটা পারছিল করছিল, কিন্তু আমরা দেখলাম যে এটা আমাদের পক্ষে সম্ভব নয়। ওই জন্য আমরা কেএমডিএ কে চিঠি করি। তো ইতিমধ্যেই কেএমডিএ টেন্ডার করে যে এজেন্সি দিয়েছিল সেই এজেন্সি তিনটে কাজ কমপ্লিট করেছে। আমরা এখন চাইছি যে এই এলাকার মানুষগুলোকে মাইক প্রচার করে সচেতন করার জন্য।
কতদিনে শেষ হবে?
পঁয়তাল্লিশ দিনের মধ্যে কাজের টার্গেট দিয়েছিল, সেটা করেছে।
হাওড়া শ্যামপুরে খাল সংস্কার শুরু। নাকল পঞ্চায়েত এলাকায় খাল সংস্কার, তিন দশমিক পাঁচ কিলোমিটার খাল সংস্কার সেচ দপ্তরের। রূপনারায়ণ সংযোগকারী খাল সংস্কার, কৃষক স্থানীয়দের দাবি মেনে খাল সংস্কার শুরু। সন্তু প্রতিনিধি আমাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবেন এই খাল সংস্কার সম্পর্কে। সন্তু।
একদমই শ্যামপুর দু নম্বর ব্লকের নাকল গ্রাম পঞ্চায়েত নাকল খাল, যেটা হচ্ছে রূপনারায়ণ বৈকুণ্ঠপুর থেকে শুরু করে শিবের শিবের খাল বা আইপুটা পর্যন্ত এই সাড়ে তিন কিলোমিটার খাল, সেই খাল কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু মজে ছিল। তার ফলে এলাকার যে কৃষিকাজ, সেই কাজ কিন্তু ব্যাহত হচ্ছিল এবং নিকাশির ব্যবস্থাটা সেটা সমস্যায় হয়ে পড়েছিল, যেটা দীর্ঘদিনের স্থানীয়দের দাবি ছিল যে এই খাল সংস্কার, সেই দাবি মেনেই কিন্তু প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয় সেচ দপ্তর কিন্তু এই খাল সংস্কারের কাজ শুরু করেছে। ফলে কিন্তু এই খাল সংস্কার হওয়ার ফল যেমন কৃষিকাজের উন্নতি হবে, তেমনই কিন্তু নিকাশি ব্যবস্থার উন্নতি হবে। এর ফলে স্থানীয় বাসিন্দারা যেমন খুশি, তেমনই খুশি হচ্ছে কৃষকরাও।
বেশ,
চাষিদের পক্ষে খুব সুবিধা হলো, আর যারও রাস্তা হয়ে গেল, খুব ভালো হয়েছে। সারা বছর জল থাকবে, সারা বছর জল থাকবে, জল ছিঁচে নিতে পারবে।
আগে কি চাষাবাদে অসুবিধা হতো?
আর জলই উঠছে নি মাঠে, কৃষকের অনেক সুবিধা হলো।
বিশাল উপকৃত হবে, মানে যেসব জমিগুলো চাষ হয়েছিল না, আজকে এই এসে তারা আশায় বুক বেঁধেছে চাষ আবার নতুন করে শুরু হবে এবং খুব সুন্দর চাষ হবে। আমরা ষাট বছর বয়স হয়ে গেলে এত সুন্দর খাল কোথাও কেউ কাটেনি, কখনো কাটায়নি, যেটা এখন করছে খুব ভালো কাজ করছে।
হ্যাঁ, বলা বলতে আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই এটা সম্পূর্ণরূপে রাজ্য সরকারের ফান্ড দিয়ে খালগুলো কাটা হচ্ছে। কুড়ি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এবং জেসিবি দিয়ে খালটা কাটা হচ্ছে এবং জমিগুলো অনাবাদি হয়ে পড়েছিল, এবার চাষবাস হবে এবং এলাকার মানুষজন খুবই খুশি।
দখলমুক্ত করে ক্যানাল সংস্কার, সিউড়ির কালীকাদর ক্যানালের বেহাল দশা, আর সেই ক্যানাল দখলমুক্ত করে তার সংস্কারের কাজ চলছে। ছ কিলোমিটার ক্যানাল বুঝিয়ে বহু বেআইনি বাড়ি, বদলেছে ক্যানালের গতিপথ, কমেছে গভীরতা। বর্ষার আগে ক্যানাল সংস্কারের উদ্যোগ পুরসভার। বেআইনি বাড়ি মালিকদের নোটিশ সিউড়ি পুরসভার। ক্যানাল দখলমুক্ত করতে ভাঙা হবে বেআইনি নির্মাণ।
আমাদের গত বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনি সিউড়ি যে এই নিকাশি ব্যবস্থা নিয়ে চিন্তা প্রকাশ প্রকাশ করেছিলেন। সেই নিরিখে আমরা জেলা প্রশাসন এবং সিউড়ি পৌরসভার সঙ্গে বসে একটা প্ল্যান করি এবং এটা সিউড়ি পৌরসভার যে যে জল নিকাশি ব্যবস্থার মুখ্য ধারা কালিকাদর, সেটা নিয়ে একটা পরিকল্পনা করা হয় যে মূলত যে ওভারগ্রোথ আছে, এনক্রোচমেন্ট আছে, সেগুলোর জন্য আমরা সরানোর জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম। সেটা আজকে থেকে শুরু হলো এই এবং এই প্রয়াসটা চলতে থাকবে।
এখানে আমাদের পাঁচ ছটা ওয়ার্ড বর্ষা এলে জলমগ্ন হয়ে যায়, জলে বর্ষার সময় জল জমে যায়, তার জন্য এটা সংস্কার করছি ডিএম সাহেবের নির্দেশে। এই মুহূর্তে আমরা এই ছ কিলোমিটার এরিয়ার মধ্যে ম্যাক্সিমাম জায়গায় একর হয়ে গেছে, যেখানে চওড়া কাঁদরে কমে গেছে। আগে ছিল এটা বিয়াল্লিশ ফুট চওড়া, এখন যেখানে ছ ফুট আট ফুট দাঁড়িয়েছি। আমরা এদিকে নোটিশ করব, নোটিশ করবো আইনত যেটা ব্যবস্থা সেটা ব্যবস্থা।